আসসালামু আলাইকুম। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে লাগে কিন্তু বড়ই মিঠা। একটা বিষয় হলো যে চারিগ্রাম ইউনিয়নের দক্ষিণ চারিগ্রাম কিন্তু ঠিক নদীর পার ঘেঁষেই একজন মা কিন্তু চিতই পিঠা তৈরি করছেন। আর সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা, আমি ক্যামেরাম্যানকে একটু এগিয়ে আসতে বলবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাটকা হাঁসের মাংস আপনারা দেখতে পাচ্ছেন যে সাথে কিন্তু রসুনও দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা, আর মজাটা আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। আমরা দেখবো যে আপনি আসলে কিভাবে পিঠাগুলো তৈরি করেন, আমরা একটু দেখতে যাচ্ছি। এখানে দেখছেন যে ওয়ান বাই ওয়ান, আর এখানে কিন্তু একটার মধ্যে তিন পিঠা তৈরি হচ্ছে। আচ্ছা, কবে থেকে আপনারা বিক্রি করেন?
আমি কাল থেকে শুরু করছি।
আচ্ছা, কাল থেকে বিক্রি করতেছেন। আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা পিঠা বিক্রি করেন?
আমি দুপুর দুইটা তিনটা থেকে রাত দশটা তরি।
রাত দশটা পর্যন্ত আপনি বিক্রি করেন। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন। সেই সাথে আমরা অবগতের জন্য আরেকটা বিষয়গুলো আপনাদের জানাচ্ছি। এখানে আপনারা পাবেন হলো ডিম পিঠা, আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন কিন্তু ভর্তা রয়েছেন। আপনারা সেই ভর্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু শুটকি ভর্তা, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালিজিরা ভর্তা, সেই সাথে সরিষা ভর্তা, সেই সাথে মির্চি বা রসুন মরিচের একটা ভর্তা রয়েছেন। তো একটা বিষয় হলো যে আর দেরি না করে চলে আসুন দক্ষিণ চারিগ্রাম। অবশ্যই যারা পিঠা পছন্দ করেন, আর শ্বশুরবাড়ি তো সবার আছে, সবসময় তো শ্বশুরবাড়ি যাওয়ার খাওয়া যায় না, মাঝে মাঝে যখন মন ছুটে যায় দু একটা পিঠা খাওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। সাথে কিন্তু চটপটি ফুচকা সব কিছু রয়েছে এখানে। আর কিছুদিন পরে কিন্তু ভাসমান রেস্টুরেন্ট হবে এখানে। তো আর দেরি না করে ঠিক শীতল হাওয়া এবং সেই সাথে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে অবশ্যই চলে আসবেন। আচ্ছা, তো যাই হোক, আমরা খেয়ে খেয়ে আপনাদেরকে আসলে কিছু বার্তা দিতে চাই। সেটা হলো আপনার টেবিলটাতে দেখেন যে এখানে কিন্তু দেখেন শত শত পিঠা দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো আর এখানে রয়েছেন হলো, এটা কিন্তু হাঁসের মাংস আপনারা দেখতে পাচ্ছেন। তো হাঁসের মাংস বন্ধু খাও, সবাই খায় দেখি একটু কেমন লাগে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। সেই স্বাদ, সত্যি অসাধারণ। আপনারা কিন্তু না খেয়ে বুঝতে পারবেন না যে আসলে কতটা অসাধারণ। অবশ্যই চলে আসুন।
সেই স্বাদ, হ্যাঁ, খাই দেখেন।
অবশ্যই অবশ্যই। চাচা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই ভালোই।
আলহামদুলিল্লাহ না? আচ্ছা, একটা বিষয় হলো যে বোর হাতের পিঠা মজা না কিনা পিঠা মজা?
কিনা পিঠা মজা,
শ্বশুরবাড়ির পিঠা মজা না কিনা পিঠা?
কিনা ওটা মজা।
চাচা শ্বশুরবাড়ি বদনাম করছে, কারণ শেষ বয়সে জানে শ্বশুরবাড়ি জাল লাগবো না। আপনি এই কারণে শ্বশুরবাড়ি বদনাম করছে। আর শ্বশুরবাড়ির লোকজন যদি ভিডিও দেখেন, আমি বললাম যে তাড়াতাড়ি এসে কিন্তু পিঠা বানায় খাওয়ায় রেখে দেবেন। ধন্যবাদ। ভয়েস অফ রবিউল ভাই ভিডিও শেয়ার করুন। আমি সবসময় প্রমোট করার চেষ্টা করি এমন মানুষদের যাতে তারা ব্যবসায় সফলতা অর্জন করে। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, সেটা তাদের জীবন মানের উন্নয়ন ঘটে। আর আমার ভিডিও দ্বারা যদি কিছু মানুষ উপকৃত হয় তাহলে কিন্তু আমার সফলতা। আসসালামু আলাইকুম। ভয়েস অফ রবিউল ভাই আছে।